নমস্কার বন্ধুরা, আজকে আমি বরবটি আলু তরকারি করব। প্রথমে বরবটি আলুটাকে কেটে ভেজে নেব, তারপরে আমি মশলাটা ভাজবো। প্রথমে বরবটি আলুটাকে ভেজে তুলে নেব। একদিকে বরবটি আলুটা ভাজা হচ্ছে আর একদিকে মশলা বানিয়ে নিয়েছি। মশলার মধ্যে জিরা, আদা, লঙ্কা, পেঁয়াজ আর রসুন দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে আবার গুঁড়া মশলা নিচ্ছি, শুকা লঙ্কা, লাল লঙ্কাটা, কাশ্মীর লঙ্কা, তারপরে হলুদ, নুন, চিনি আর একটু ধনে গুঁড়ো আর একটুখানি মিক্স মশলা দিয়ে রেখে দিয়েছি। বরবটি আলু ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপরে আমি এটার মধ্যে তেল দিয়ে ফোড়ন, জিরা, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষাবো, তারপর টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তারপরে বরবটি আলুটা দিয়ে দেবো। তারপরে মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে, তারপরে এটার মধ্যে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এই বরবটি আলুটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। কষানো হয়ে গেলো, ভালো করে মাখা মাখার মতন করে দেবো, জল দেবো, তারপর একটু মাখা মাখাই রাখবো, বেশি জল দেবো না। হালকা জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, মাখা মাখা টাইপের রাখবো। আমার বরবটি আলু তরকারি রেডি হয়ে গেলো, মাখা মাখা টাইপের রাখবো, একটু আর একটু শুকিয়ে যাবে। এটার মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনাদের রেসিপিটা ভালো লাগলে পরে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এর মধ্যে একটুখানি ভাজা মশলাও দিয়ে দিয়েছিলাম।